সাধারণ ভোটারদের সঙ্গে লাইন দিয়ে ভোট দিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত শনিবার সকালেই তিনি পৌঁছে যান বাঁকুড়া পৌর এলাকার এক নম্বর ওয়ার্ডের গোপীনাথপুর প্রাথমিক বিদ্যালয়ে ভোটগ্রহণ কেন্দ্রে সেখানেই তিনি তার ভোটাধিকার প্রয়োগ করেন পরে সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত গণতন্ত্রের উৎসবে সকলকে অংশগ্রহণ করার আবেদন জানিয়ে বলেন নিজের ভোট নিজে দিন নিজের পছন্দের প্রার্থীকেই ভোট দিন তবে এখনো পর্যন্ত কোন অপ্রীতিকর ঘটনার খবর তার কাছে নেই বলেই তিনি জানিয়েছেন দেখুন এরপরে বেরোবো সমস্ত যেখানে যেখানে অসুবিধা আছে সেখানে পৌঁছবো যেখানে কর্মীদের কোথাও অসুবিধা হচ্ছে সেখানে পৌঁছবো দিন ধরেই আজকে প্রোগ্রাম সাতটা বিধানসভা সেইভাবেই চেষ্টা করছি যেখানে প্রয়োজন আছে সেখানে পৌঁছবার এখন অবধি কোনো খবর সেরকম ভালো নেই না এখন অবধি সেরকম কোনো খবর পাইনি কি বলবেন ভাই ভোট নিয়ে বলবো যে সাধারণ মানুষকে বলবো যে আপনারা নিজের ভোটটা নিজে দিন নিজেরা পছন্দ করুন নিজের পছন্দের ক্যান্ডিডেটকে গণতন্ত্রের উৎসবে সামিল হন এটুকুই বলবো কোনো খবর পাইনি সকাল থেকে দেখছি ভিড় আছে সমস্ত বুথগুলোতেই ভিড় আছে আস্তে আস্তে জমছে ভিড় সাতটা বাজে অলরেডি দেখুন লোক শুরু করে দিয়েছে এটা মানুষের তো গণতান্ত্রিক অধিকার সুতরাং সেখানে তারা সেই অধিকার প্রয়োগ করতে আসবেন এবং সুস্থভাবে ভোট দেবেন এটাই প্রার্থনা করি ভালোই লাগছে ওনাদেরকে নিয়ে এলাম ভোটটা দিলাম এবারে বেরোবো বাড়িতে গিয়ে